আইসঢাল গ্রামে বসবাস করত ডগি নামের একটি কুকুর। একদিন পথে চলতে চলতে তার পুরাতন বন্ধু নেকড়ের সঙ্গে দেখা হয়ে যায়।
আরে বন্ধু, কেমন আছো? দেখে তো মনে হচ্ছে ভালো নেই, রোগা রোগা লাগতেছে। এখন তো মনে হয় বনে তেমন শিকার পাওয়া যাচ্ছে না। তবে আমি বেশ ভালো আছি। আমার বাড়ির মালিক আমাকে অনেক বেশি ভালোবাসে, বিশ্বাস করে দিনে তিন বেলা ভালো মন্দ খেতে দেয়। আমি একা খেয়ে শেষ করতে পারি না। তবে তুমি রাত্রেবেলা চুপি চুপি খেতে আসতে পারো। দেখো, মানুষ যেন তোমাকে দেখতে না পায়, দেখতে পেলে তোমাকে মেরে ফেলবে।
বন্ধু, তুই ঠিকই বলেছিস, মানুষের সামনে পড়লে মানুষ আমাকে মেরেই ফেলবে, আস্ত রাখবে না। তাই লোকালয়ে আসতে খুব ভয় লাগে। আর তুই যখন বলেছিস দিনে অথবা রাতে যে কোনো সময় এসে চুপি চুপি তোর বাসায় ভালো মন্দ কিছু খেয়ে যাব। চলি বন্ধু।
ডগি ডগি, এই কুকুরটা যে কই গেল? সারাদিন এদিক সেদিক ঘুরে বেড়ায়, রাত্রে ঠিক মতো পাহারাও দেয় না। বা এদিকে বাজার যেতে হবে, মুরগিগুলোর খাবার শেষ হয়ে গেছে, খাবার নিয়ে আসতে হবে। ডগিকে ডেকে বলে যাই মুরগিগুলোকে যেন ভালো করে পাহারা দেয়। আমি মুরগিগুলোর জন্য বাজার থেকে খাবার নিয়ে আসি।
এইদিকে বাড়ির মালিক বাজারে চলে যায়। ওইদিকে ডগি তার পুরাতন বন্ধু নেকড়েকে বাসায় নিয়ে আসে, ভালো মন্দ খিলিয়ে খুব আপ্যায়ন করে।
দোস্ত, ভালো মন্দ তো বহুদিন খাসনি, ভালো করে খেয়ে নে, তৃপ্তি ভরে খেয়ে নে। বনে তো তেমন শিকারও এখন পাওয়া যাচ্ছে না। যাই হোক, তবে খুব সাবধানে আসিস। আমার বাড়ির মালিকের সামনে কখনো পড়িস নে, সাবধানে চলাফেরা করিস। একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছিস, তোকে দেখলে খুব মায়া লাগে, খুব কষ্ট হয়। একটা কথা বারবার মনে রাখিস, সাবধানে চলাফেরা করিস।
এভাবেই নেকড়ে প্রায় কুকুরের বাসায় এসে খাওয়া দাওয়া করে যেত, কিন্তু তারপরও তার মন ভরত না।
এভাবে তো খেয়ে খেয়ে বেশ ভালোই স্বাস্থ্য বানিয়ে ফেললাম, বেশ কয়েকদিন ভালোই চললাম, ভালোই লাগলো। যাই হোক, এভাবে একই মাংস খেতে খেতে আর ভালো লাগতেছে না, আরও কিছু ভালো মন্দ খেতে ইচ্ছে করতেছে। জ্যান্ত মুরগি না খেলে কি ভালো লাগে? যাই হোক, এবার জ্যান্ত মুরগি ধরে ধরে খেতে হবে। কুকুরকে ভুলিয়ে ভালিয়ে ওর বাসায় যাইতে হবে, যে এবার মুরগিগুলোকে টার্গেট করতে হবে। মুরগি আমাকে খেতেই হবে। তরতাজা মুরগি দেখলেই জিভে জল চলে আসে। এবার খেতেই হবে আমাকে মুরগি।
যেই কথা সেই কাজ। নেকড়ে মুরগিগুলোকে সাবাড় করতে শুরু করলো। প্রতিদিন দুইটি একটি করে মুরগি নিয়ে যায়, নিয়ে নিয়ে খায়। খামারের মুরগিগুলো অর্ধেকেই নেমে আসলো। নেকড়ে কখনো কুকুরের কথা ভাবলো না।
ডগি, তোকে আমি ছোটবেলায় জঙ্গল থেকে তুলে নিয়ে এসে নিজের সন্তানের মতো লালন পালন করে বড় করেছি। আজ তুই থাকতে আমার এত বড় ক্ষতি আমি মেনে নিতে পারতেছি না। আমার এতগুলো মুরগি কই গেল? আর যদি একটি মুরগিও চুরি হয় তাহলে তোর খবর আছে, তোকে আমি মেরেই ফেলবো। ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। আমার খামারের মুরগিগুলো তাহলে এই নেকড়ের পেটে ঢুকেছে। আচ্ছা দাঁড়াও, দুটোকে আজকে আমি চিরতরে ঘুমিয়ে দেব। দুটোকেই আজকে আমি মেরে ফেলবো, আমার এত বড় ক্ষতি।
শেষে বাড়ির মালিক নেকড়ে এবং কুকুর দুটোকেই মেরে ফেলে।